অন্যের ভালো দেখলে আমাদের নিজেদের কষ্ট লাগার প্রবণতা সবচেয়ে বেশি, কিন্তু অন্যের ভালো থাকাটা কিন্তু আমাদের নিজেদের ভালো থাকাটাকে কমিয়ে দেয় না। তারপরেও আমরা অন্যের ভালো থাকা দেখতে পারি না। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। শীত পড়েনি দেখে গত কয়েকদিন ধরে খুব আফসোস করছিলাম, আফসোসের দিন শেষ। গত দুদিন ধরে বেশ ভালোই ঠান্ডা পড়েছে, আজকে তো বেশ ঠান্ডা পড়েছে, সাথে রোদেরও দেখা নেই সকাল থেকে। সকালে উঠেই আজ ফাঁকিবাজি কাজ করতে যাচ্ছি। লবণ আর পানি দিয়ে এখানে আটা গুলে নিয়েছি, এখন গরম তাওয়ায় দিয়ে হাত দিয়ে ছড়িয়ে দিয়ে পাতলা রুটির মতো করে নেব। রুটি বেলা ঝামেলা ছাড়া একদমই সহজ নাস্তা। যেদিন দেখা যায় শুধুমাত্র নিজের জন্য নাস্তা বানাতে হয় সেদিন আমি এটা বানিয়ে নিই। ইদানিং আবার আমার সাথে উশিকা উদ্রিকাও এটা বেশ পছন্দ করে। ভাজার সময় একটু তেল দিয়ে দিলে উশিকা আবার এটা পরোটা ভেবেই খেয়ে নেয়। এটা কিন্তু রুটির থেকে অনেক বেশি নরম হয়, তাই দেখা যায় বাচ্চাদের খেতে বেশ সুবিধাই হয়। গতকালের করা লাউ ভাজি ছিল, ওটা এখন গরম করে নেব রুটি দিয়ে খাওয়ার জন্য। নাস্তা ভালো মন্দ যাই হোক না কেন শীতের সকালে চাটা করা হতেই হয়। প্যাকেট দুধ শেষ হয়ে গেছে, তাই গুঁড়া দুধের চা বানিয়ে নিচ্ছি। গুঁড়া দুধের ঘন চায়ের মজাই কিন্তু আলাদা। যারা চা খায় না তারাও দেখা যায় শীতে একটু একটু চা খায়, আর যারা চা খাওয়ার জন্য সুযোগ খুঁজে বেড়ায় তাদের জন্য এখন ভরপুর মৌসুম চা খাওয়ার জন্য। মাঝে বেশ কয়েকদিন বাসায় না থাকায় বারান্দার কাছে ধরা করলাগুলোর মধ্যে প্রায় অনেকগুলোই পেকে গেছে, অনেকগুলো আবার পেকে ঝরেও গেছে নিচে। আসার পর থেকে তুলবো তুলবো করে আলসেমি করে আর তোলাও হচ্ছে না। আসলে রান্না করার আগে মনেও থাকে না, তাই আজ নাস্তা শেষ করে ভাবলাম গাছের সবজি নষ্ট না করে তুলে রান্না করে ফেলি। গাছে করলা অনেকগুলো ধরলেও করলাগুলো কিন্তু খুব একটা বড় হয়নি, কিন্তু রান্না করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। বাসায় এসে দেখি কাঁচামরিচ গাছেও অনেকগুলো কাঁচামরিচ ধরেছে। গতকাল বাসায় কাঁচামরিচ ছিল না, তাই অবশ্য কাল কাঁচামরিচগুলো তুলে রান্না করে ফেলেছি। আমি করলা তুলছি দেখে আমার পেছনে উদ্রিকা আবার রান্নাঘর থেকে বাটি নিয়ে এসে হাজির। তাকে মাঝে মধ্যে বলতে হয় না, সে নিজে থেকে অনেক কাজ করে, যেটা দেখে অবশ্য আমিও মাঝে মধ্যে খুব অবাক হয়ে যাই। এই পাকা করলাটা দেখে এত সুন্দর লাগছিল যেন মনে হচ্ছিল কানের দুলের মতো। যাই হোক, করলা তুলে এরই মধ্যে রান্নাঘরে চলে এলাম। এরই মধ্যে করলা কেটেও নিয়েছি, অল্প করলা হয়, সাথে একটু আলুও দিয়েছি। অবশ্য করলা ভাজিতে আলু আমার ভালোই লাগে। প্যানে তেল দিয়ে তেলে কেটে রাখা করলা, সাথে বেশি করে কাঁচামরিচ আর পেঁয়াজ, এখন হলুদ আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আমার সবসময় করলা পছন্দের সবজির মধ্যে একটা। করলা যেভাবেই রান্না হোক না কেন করলা সবসময় আমার ভালো লাগে। তাছাড়া করলায় যথেষ্ট জাদুকরী ঔষধি গুণও আছে, যা রোজ খেতে পারলে আমাদের শরীরের জন্য খুবই ভালো। যাক, আমার ভাজিটা হয়ে গেছে, এখন মাছ রান্না করব। মাছটা আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এই মাছটা দেখা যায় আমি না ভেজেই রান্না করি, কিন্তু বেশ কয়েকদিন ধরে ফ্রিজে ছিল, তাই ভাবলাম হালকা একটু ভেজে রান্না করি। আসলে ফ্রিজে মাছ থাকলে এমনি তো মাছের স্বাদ তেমন একটা থাকে না, কিন্তু রোজ বাজারে গিয়ে মাছ কেনাও সম্ভব না। তাই এখন ফ্রিজে জমিয়ে রেখে মাছ মাংস খাওয়া এখন একটা চলো হয়ে গেছে বলতে গেলে। আমি অবশ্য অনেক বাজার করে অনেকদিন ফ্রিজে রেখে খাওয়ার চেয়ে অল্প বাজার করে কয়েকদিন খাওয়ার পক্ষেই। আমরা তো দেখা যায় এমনিতে তরতাজা জিনিস খুব একটা পাই না, বাজারে এক বা দুদিনে বাসি মাছ মাংস সবজি বরফ বা পানি দিয়ে ছিটিয়ে ফ্রেশ রাখার চেষ্টা করা হয়। তারপরেও যদি তা এনে ফ্রিজে জমিয়ে রেখে খাই তাহলে তো লাভের চেয়ে ক্ষতিটাই মনে হয় বেশি হবে। যাই হোক, আমি এরই মধ্যে মাছে সব মশলা দিয়ে দিয়েছি। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মাছে আজ কোনো সবজি দিব না, এমনিতেই রান্না করব। মশলায় মাছগুলো দিয়ে এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। মাছটা প্রায় হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর জিরা বেটে নিয়ে মাছে দিয়ে দিব। বড় মাছে এরকম পেঁয়াজ জিরা বেটে দিলে ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। আজ রান্নার সময় ধনেপাতা খুব মিস করছি, ধনেপাতা যে শেষ হয়ে গেছে একদমই খেয়াল করি। যাই হোক, মাছ রান্না করতে করতে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।